সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভাইরাল হয়েছে কিছু ছবি, যেখানে দাবি করা হচ্ছে এগুলো অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির। ছবিগুলো দেখে অনেকে অবাক হয়ে যাচ্ছেন। বিশেষ করে একটি ছবিতে তাকে ঘনিষ্ঠ অবস্থায় দেখানো হয়েছে, আর এই নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কিন্তু আসল সত্য হলো, এসব ছবি একেবারে আসল নয়, ফটোশপ করে বানানো। যারা এসব ছবি বানিয়েছে তারা শুধুমাত্র ভাইরাল করার জন্যই ইচ্ছাকৃতভাবে এমনটা করেছে। বাস্তবে হিমি বর্তমানে তার অভিনয় ক্যারিয়ার এবং ব্যক্তিগত ব্যস্ততা নিয়ে একেবারে স্বাভাবিক আছেন। কোনো বিতর্কিত ঘটনার সঙ্গে তার নাম জড়িত নেই। অথচ ভুয়া ছবির কারণে তাকে অযথা সমালোচনার মুখে পড়তে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় অনেক সময় এমন ভুয়া কন্টেন্ট ছড়িয়ে পড়ে যা মানুষকে বিভ্রান্ত করে। তাই সত্য যাচাই না করে এ ধরনের খবর বা ছবি বিশ্বাস করা একেবারেই উচিত নয়। আপনার কি মনে হয়, ভুয়া ছবি আর মিথ্যে তথ্য ছড়ানো বন্ধ করতে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার নয়? মন্তব্য আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।